আসসালামু আলাইকুম। অনেকেই কনফিউশন আছেন দুবাইয়ের ওয়ার্ক পারমিট ভিসা চালু নাকি বন্ধ। তো আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে দুবাইয়ের ওয়ার্ক পারমিট ভিসা চালু আছে। তো আজকের ভিডিওতে আমি দুবাইয়ের 15টি কাজের আপডেট দেব। তো এই কাজগুলোতে ছেলে মেয়ে উভয় যেতে পারবেন। আর ডেলিগেট ইন্টারভিউয়ের তারিখ আগামী 31শে অগস্ট 2024 রোজ শনিবার, আর সকাল 8টায় ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ নেওয়া হবে। তো কাজের ধরনগুলো যদি আমি আপনাদের আগে বলি, আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আছে ইলেকট্রিশিয়ান, এরপর রয়েছে প্লাম্বার, এরপর রয়েছে ডাকম্যান, এরপর শাটারিং কার্পেন্টার, এরপর স্টিল ফিক্সার, এরপর রয়েছে মেশন ব্লক বা প্লাস্টারের কাজ, এরপর রয়েছে হেল্পার, এরপর রয়েছে হাউসকিপার, এখানে পুরুষ কর্মী নেবে, এরপর রয়েছে হাউসকিপার মহিলা কর্মী, এরপর রয়েছে কিচেন স্টুয়ার্ড, এরপর রয়েছে ওয়েটার, পুরুষ মহিলা উভয় যেতে পারবেন, এরপর রয়েছে এয়ারক্রাফট লোডার, এরপর রয়েছে এয়ারক্রাফট ক্লিনার, এখানে মহিলা পুরুষ উভয় কাজ করতে পারবেন, এরপর রয়েছে ওয়্যার হাউস ওয়ার্কার এবং সর্বশেষ রয়েছে জেনারেল ক্লিনার। তো আমি যদি আপনাদের বিস্তারিত জানাই, আপনারা দেখতে পাচ্ছেন ইলেকট্রিশিয়ান কাজে সর্বমোট 200 জন কর্মী নিয়োগ করা হবে। এই কাজে বেতন হবে 1200 দেরহাম, এখানে খাবার বাবদ 200 দেরহাম দেওয়া হবে, সর্বমোট 1400 দেরহাম বেতন পাবেন। এখানে ডিউটির সময় প্রতিদিন 8 ঘন্টা, আর কাজ থাকলে ওভারটাইম 2 ঘন্টা পাবেন। তো এই কাজের জন্য প্রার্থীকে ইলেকট্রিশিয়ান হিসেবে কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 38 বছর। তো এরপর 2 নম্বরে রয়েছে প্লাম্বার, এই কাজে কর্মী নিয়োগ করা হবে 200 জন। এই কাজের বেতন হবে 1200 দেরহাম, এখানে খাবার বাবদ 200 দেরহাম, তো সর্বমোট 1400 দেরহাম বেতন পাবেন। এই কাজে ডিউটির সময় 8 ঘন্টা এবং কাজ থাকলে 2 ঘন্টা করে ওভারটাইম পাবেন। তো এই কাজের জন্য প্রার্থীদেরকে প্লাম্বার হিসেবে কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স হতে হবে 21 থেকে 38 বছর। তো এরপর 3 নম্বরে রয়েছে ডাক্টম্যান, এই কাজে কর্মী নিয়োগ করা হবে 200 জন। তো যারা দুবাইতে আছেন তারা অবশ্যই জানেন ট্রান্সগার্ড কোম্পানি সম্পর্কে। তো এটা কিন্তু অনেক বড় একটি কোম্পানি, তো এখানে কিন্তু অসংখ্য কর্মী নিয়োগ করা হয়। তো যাই হোক, এই কাজের বেতন হবে 1100 দেরহাম এবং খাবার বাবদ 200 দেরহাম, তো সর্বমোট 1300 দেরহাম বেতন পাবেন। আর এই কাজে ডিউটির সময় প্রতিদিন 8 ঘন্টা এবং কাজ থাকলে 2 ঘন্টা করে ওভারটাইম পাবেন। তো এই কাজের জন্য প্রার্থীদেরকে ডাক্টম্যান হিসেবে কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 38 বছর। এরপর 4 নম্বরে রয়েছে শাটারিং কার্পেন্টার। তো এই কাজের জন্য নিয়োগ করা হবে 200 জন কর্মী। তো এই কাজের বেতন হবে 900 দেরহাম এবং খাবার বাবদ 150 দেরহাম, তো সর্বমোট 1050 দেরহাম বেতন পাবেন। এই কাজে ডিউটির সময় 8 ঘন্টা এবং কাজ থাকলে ওভারটাইম পাবেন 2 ঘন্টা। তো এই কাজের জন্য প্রার্থীদেরকে ফিনিশিং বা ফিনিশিং কার্পেন্টার হিসেবে কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে আর প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 38 বছরের মধ্যে। তো এরপর 5 নম্বরে রয়েছে স্টিল ফিক্সার, এই কাজে কর্মী নিয়োগ করা হবে 200 জন। তো এখানে বেতন হবে 900 দেরহাম এবং খাবার বাবদ 150 দেরহাম, তো সর্বমোট এখানে 1050 দেরহাম বেতন পাবেন। এখানেও ডিউটির সময় 8 ঘন্টা এবং কাজ থাকলে ওভারটাইম পাবেন 2 ঘন্টা। তো এই কাজের জন্য প্রার্থীদেরকে স্টিল ফিক্সার হিসেবে কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স হতে হবে 21 থেকে 38 বছরের মধ্যে। এরপর 6 নম্বরে রয়েছে মেশন ব্লক বা প্লাস্টারের কাজ। তো এই কাজে কর্মী নিয়োগ করা হবে 350 জন। তো এখানে বেতন হবে 1000 দেরহাম এবং খাবার বাবদ 150 দেরহাম, তো সর্বমোট এখানে 1150 দেরহাম বেতন পাবেন এবং এখানে ডিউটি সময় প্রতিদিন 8 ঘন্টা এখানে কাজ থাকলে ওভারটাইম করতে পারবেন, আর ওভারটাইম 2 ঘন্টা করে কাউন্ট করা হবে। তো এই কাজের জন্য প্রার্থীদেরকে মেশন হিসেবে কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 38 বছর। তো এরপর 7 নম্বরে যে কাজটি রয়েছে তা হলো হেল্পার। এখানে কর্মী নিয়োগ করা হবে 500 জন, আর এই কাজের বেতন হবে 700 দেরাম এবং খাবার বাবদ 100 দেরাম। তো সর্বমোট 800 দেরাম বেতন পাবেন। এখানে ডিউটির সময় 8 ঘন্টা এবং কাজ থাকলে 2 ঘন্টা ওভারটাইম পাবেন। তো এখানে প্রার্থীদেরকে কনস্ট্রাকশন হেল্পার হিসেবে কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 38 বছরের মধ্যে। তো এখন যদি আমরা পরবর্তী কাজগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন 8 নম্বরে যে কাজটি রয়েছে তা হলো হাউস কিপার। এই কাজে পুরুষ কর্মী নেওয়া হবে। এখানে পদের সংখ্যা রয়েছে 100 জন এবং এই কাজে আপনার বেতন হবে 700 দেরাম এবং খাবার বাবদ 200 দেরাম, এর সাথে ওভারটাইম করতে পারবেন। তো এই কাজের জন্য প্রার্থীদেরকে এসএসসি পাস হতে হবে এবং ইংরেজি বলা, লেখা এবং বোঝার ক্ষমতা থাকতে হবে, আর খুব ভালোভাবে হিন্দিতে কথা বলতে জানতে হবে। তো এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 36 বছর। এই কাজে ডিউটির সময় 8 ঘন্টা এবং প্রার্থীকে পরিচ্ছন্ন এবং পরিপাটি হতে হবে, আর ইংরেজি এপিটি 2 লেভেল হতে হবে। তো এরপর 9 নম্বর যে কাজটি রয়েছে তা হলো হাউস কিপার। এখানে মহিলা কর্মী নিয়োগ করা হবে। এখানে পদের সংখ্যা রয়েছে 100 জন। তো এই কাজে বেতন হবে 700 দেরাম এবং খাবার বাবদ 200 দেরাম, এর সাথে ওভারটাইম রয়েছে। তো এই কাজের জন্য প্রার্থীদেরকে এসএসসি পাস হতে হবে এবং ভালো ইংরেজি বলা, লেখা এবং বোঝার ক্ষমতা থাকতে হবে, আর খুব ভালোভাবে হিন্দিতে কথা বলতে জানতে হবে। তো এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 36 বছর। এখানে ডিউটির সময় 8 ঘন্টা। এই কাজে প্রার্থীকে পরিচ্ছন্ন এবং পরিপাটি হতে হবে এবং ইংরেজি এপিটি 2 লেভেল হতে হবে। তো এরপর 10 নম্বরে যে কাজটি রয়েছে তা হলো কিচেন স্টুয়ার্ড। এই কাজে পদের সংখ্যা রয়েছে 50 জন। এখানে বেতন হবে 700 দেরাম এবং খাবার বাবদ 200 দেরাম, এর সাথে ওভারটাইম রয়েছে। তো এই কাজে প্রার্থীদের এসএসসি পাস হতে হবে এবং ইংরেজি বলা, লেখা এবং বোঝার ক্ষমতা থাকতে হবে এবং খুব ভালোভাবে হিন্দিতে কথা বলতে জানতে হবে। তো এই কাজে প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 36 বছর এবং ডিউটির সময় প্রতিদিন 8 ঘন্টা। আর প্রার্থীকে পরিচ্ছন্ন এবং পরিপাটি হতে হবে এবং ইংরেজি এপিটি 2 লেভেল হতে হবে। তো এরপর 11 নম্বরে যে কাজটি রয়েছে তা হলো ওয়েটার। এই কাজে পুরুষ মহিলা উভয় যেতে পারবেন। এখানে পদের সংখ্যা রয়েছে 50 জন। এই কাজে বেতন হবে 1000 দেরহাম, এর সাথে ওভারটাইম রয়েছে, আর ডিউটি চলাকালীন খাবার ফ্রি। তো এই কাজের জন্য প্রার্থীদেরকে স্নাতক বা সমমান অথবা এ লেভেল পাস হতে হবে এবং ভালো ইংরেজি বলা, লেখা এবং বোঝার ক্ষমতা থাকতে হবে। তো এই কাজে প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 36 বছর। এখানে ডিউটি সময় প্রতিদিন 9 থেকে 10 ঘন্টা। এখানে ইংরেজি এপিটি 2+ লেভেল হতে হবে। এরপর 12 নম্বরে যে কাজটি রয়েছে তা হলো এয়ারক্রাফট লোডার। এখানে কাজ হচ্ছে লাগেজ বেল্ট হতে প্লেনে লাগেজ ওঠানো এবং নামানো। তো এই কাজের পদের সংখ্যা রয়েছে 50 জন। এখানে বেতন হবে 1080 দেরাম, এর সাথে ওভারটাইম রয়েছে। তো এই কাজের জন্য প্রার্থীদের এসএসসি পাস হতে হবে এবং ভালো ইংরেজি বলা, লেখা এবং বোঝার ক্ষমতা থাকতে হবে এবং প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 38 বছর। এখানে ডিউটি সময় প্রতিদিন 8 ঘন্টা। এখানে ইংরেজি এপিটি 2 লেভেল হলে হবে। তো এরপর 13 নম্বরে যে কাজটি রয়েছে তা হলো এয়ারক্রাফট ক্লিনার। এই কাজে পুরুষ মহিলা উভয় যেতে পারবেন। তো এখানে কাজ হচ্ছে প্লেনের ভিতর সিট, ফ্লোর এবং ওয়াশরুম পরিষ্কার করা।
এই কাজে পদের সংখ্যা রয়েছে 50 জন। তো এই কাজে বেতন হবে 1080 দেরাম এবং এর সাথে ওভারটাইম করতে পারবেন। তো এই কাজের জন্য প্রার্থীদের এসএসসি পাস হতে হবে এবং ভালো ইংরেজি বলা, লেখা এবং বোঝার ক্ষমতা থাকতে হবে। আর প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 38 বছর। এখানে ডিউটির সময় 8 ঘন্টা এবং ইংরেজি ইপিটি 2 লেভেল হতে হবে। এরপর 14 নম্বরে যে কাজটি রয়েছে তা হলো ওয়্যার হাউস ওয়ার্কার। এখানে পদের সংখ্যা রয়েছে 50 জন। এখানে বেতন আছে 700 দেরহাম এবং 300 দেরহাম খাবার, এর সাথে ওভারটাইম করার সুযোগ রয়েছে। তো এই কাজের জন্য প্রার্থীদের এসএসসি পাস হতে হবে এবং ভালো ইংরেজি বলা, লেখা এবং বোঝার ক্ষমতা থাকতে হবে। তো এই কাজে প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 38 বছর আর ডিউটি সময় প্রতিদিন 8 ঘন্টা। আর প্রার্থীর ইংরেজি ইপিটি 2 লেভেল হতে হবে। তো এরপর 15 নম্বরে যে কাজটি রয়েছে তা হলো জেনারেল ক্লিনার। তো এখানে পুরুষ কর্মী নিয়োগ করা হবে। তো এখানে পদের সংখ্যা রয়েছে 200 জন। তো এই কাজে বেতন হবে 800 দেরহাম এবং ওভারটাইম করার সুযোগ রয়েছে। তো এই কাজের জন্য প্রার্থীদের বেসিক ইংরেজি বলা ও বোঝার ক্ষমতা থাকতে হবে এবং প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 38 বছর। এই কাজে ডিউটির সময় প্রতিদিন 8 ঘন্টা। তো এই কাজের জন্য ভালোভাবে ইংরেজিতে কথা বলতে জানতে হবে এবং দেখতে পরিচ্ছন্ন ও পরিপাটি হতে হবে। তো আপনারা দেখতেই পেলেন দুবাই ট্রান্সগার্ড কোম্পানিতে 15 ধরনের কাজ রয়েছে এবং এই কাজগুলোতে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউয়ের তারিখ হলো আগামী 31শে অগস্ট রোজ শনিবার সকাল 8টায়। তো এসব কাজের জন্য প্রার্থীদের যে সকল ডকুমেন্টস প্রয়োজন তা হলো মূল পাসপোর্ট, এর সাথে 10 কপি সাদা ব্যাকগ্রাউন্ড ছবি, এর সাথে লাগবে অভিজ্ঞতার সনদ এবং শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট কপি এবং প্রার্থীকে অবশ্যই সিভি আনতে হবে। তো আপনারা আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারেন। তো এই ছিল আজকের দুবাইয়ের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।